চল্লিশ দিনের মধ্যে আপনার কোনো ঋণ থাকবে না। আল্লাহর কসম করে বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এই আমলটি যদি আপনি করতে পারেন, চল্লিশ দিনের মধ্যে আপনার কোনো ঋণ থাকবে না। ঋণ মানুষকে ধ্বংস করে দেয়। আল করজু মিকরাতুল মুহাব্বা, ঋণ ভালোবাসার কাছে। ঋণের কারণে ভাইয়ের সঙ্গে ভাইয়ের সম্পর্ক নষ্ট হয়, ঋণের কারণে ভাইয়ের সঙ্গে বোনের সম্পর্ক নষ্ট হয়, ঋণের কারণে মানুষ বাড়ি ঘরে থাকতে পারে না, ঋণের কারণে মানুষ নিজের বাড়ি ছেড়ে দূরে চলে যায়। এই ঋণ বড় মারাত্মক বিষয়। চল্লিশ দিনের মধ্যে আপনার ঋণ দূর করতে চান, লক্ষ কোটি টাকার ঋণ ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি আপনি এই একবার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বিখ্যাত সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে এক ব্যক্তি এসেছে, আমাকে কিছু টাকা দেন, আমি ঋণ পরিশোধ করব। হযরত আলী বললেন, রাসূলুল্লাহ শেখানো দোয়া তোমাকে বলবো না? তিনি বললেন, আমাকে বলুন। তিনি বলে দিলেন সেই দোয়াটি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া গনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, আপনি আমাকে হালাল রিজিক দেন, এর মাধ্যমে আপনার ঋণ ইনশাআল্লাহ লাঘব হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি আমলটি চল্লিশ দিন করতে পারেন, একটি দোয়া কবুল হওয়ার জন্য চল্লিশ দিন তো লাগে। তাই আসুন আমরা এই আমলটি করি, ঋণ মুক্ত হই।